গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা নয়, লেখা মেহেদী হাসান রিয়াদ। আমি চুপচাপ হৃদ ভাইয়ের বুকের উপর মাথা রেখে শুয়ে রইলাম। চোখ বন্ধ করে অনুভব করছি তাকে। আজ এমন লাগছে কেন? হুট করে এত সাহস কোথা থেকে আসলো তা বুঝতে পারছি না আমি। তার ঘুমন্ত গালে ছোট্ট করে একটা চুমু এঁকে দিলাম। তার ছোট্ট ছোট্ট দাড়ির মাঝে আলতো করে গাল ঘষতে লাগলাম। ইস, লজ্জায় খুব হাসি পাচ্ছে আমার। আজ কি পাগল হয়ে গেলাম আমি? তবে অবাক লাগছে মানুষটার এখনও ঘুম ভাঙছে না। আমি চাই তার ঘুম ভেঙে যাক, আমাকে এভাবে দেখুক, এরপর তার প্রতিক্রিয়া কী হয় তার শেষ দিন হলেও দেখে যেতে চাই। কিন্তু না, আমার এত কিছুর পরও ঘুম ভাঙল না তার। এত গভীর ঘুম কীভাবে হয় একটা মানুষের? যাই হোক, এত কিছু না ভেবে চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে রইলাম আমি। আজ ঘুম আসতে খুব একটা দেরি হলো না। তার বুকে মাথা রেখে চোখ বন্ধ করতে ঘুম রাজ্যের পরীরা এসে আমার কাছে ধরা দিয়েছে। রাত আরও গভীর হলো। হৃদ চোখ মেলে তাকালো। আরশিকে দেখে একটু আবার হলো না, কারণ একটু আগের কর্মকাণ্ড সবটাই দেখলো সে। তবু কিছু বলছে না। আরশির দিকে তাকিয়ে দেখি খুব সুখের ঘুম ঘুমিয়ে আছে। হৃদ আস্তে করে তাকে বুক থেকে সরিয়ে নিল। তারপর পাজা কোলে করে তুলে খাটের উপর শুয়ে দিল। সেই সন্ধ্যা থেকে মেঘ জমেছে, পরিবেশটা ঠান্ডা ঠান্ডা ভাব। আরশির গায়ে পাতলা একটা কম্বল জড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যাওয়ার মুহূর্তে হৃদের হাতটা ধরে ফেলল আরশি। ঘুমের ঘোরে কি যেন বকে আবার চুপচাপ হয়ে গেল সে। হৃদ পাশে বসলো তার, এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আরশি ঘুমাচ্ছে। ঘুমন্ত নারীকে এতটা মায়াবী লাগে তা আরশিকে প্রথম দিন ঘুমের মাঝে দেখলে বুঝেছে সে। তবু এই মুখ যেন তার কাছে প্রতিদিনের নতুন নতুন আবিষ্কার। আজও কপালে একটা চুমু দিয়ে বেলকনিতে চলে গেল। পরিবেশটা হালকা ঠান্ডা, শীতল পরিবেশে দাঁড়িয়ে মুখটা উপরের দিকে করে চোখ বুজে রইল হৃদ। কেন সে এতটা মায়ায় আটকে যাচ্ছে? সে তো চায়নি এখনই এতটা মায়ায় আটকে যেতে। ভেবেছিল আরশিকে যখন একেবারে নিয়ে আসবে তখন না হয় একটু একটু করে মায়া জড়াবে। এই কয়েকদিনে আরশিকে যা বুঝেছে তাতেই মনে হলো এখন মায়া জড়িয়ে গেলে বাড়ি ফিরে কষ্ট পাবে মেয়েটা। তাই তো দুজনের মাঝে এতটা ডিস্টেন্স রাখছে বারবার। আরশি কাছে আসতে চাইলেও দূরে চলে যাচ্ছে সে। ভালোবাসাটা হুট করে শুরু না হয়ে ধীরে ধীরেই তৈরি হোক, কারণ হুট করে গড়ে ওঠে জিনিস আবার হুট করে ভেঙে যায়। এমনিতেও আরশিকে দেখে মনে হচ্ছে নিজেকে অনেক মায়ায় জড়িয়ে ফেলেছে, যা কেটে উঠতেও হয়তো অ কয়েকদিন লেগে যাবে।
মেয়েটা একটু বেশি আবেগী, তাই হয়তো নিজের আবেগ কন্ট্রোল করতে না পেরে এমনটা করেছে। মা বাবা সকালে গাড়িতে উঠলো, আসতে আসতে প্রায় দুপুর হয়ে যাবে। এদের মতো পার্সোনাল গাড়ি নেই তাদের। সকাল থেকে রান্না বাড়ার কাজ চলছে। আগে এক পরিচয় থাকলেও এখন অন্য পরিচয় এ বাড়িতে আসছে। আমাকে মামি রান্না ঘরেই যেতে দিল না। আর গিয়েও আর কি করব, রান্নাবান্নায় তো আমি একেবারেই ঢেঁড়স। বাবা মা গাড়িতে উঠলো এটা শোনার পর সেই সকাল থেকে বেলকনিতে বসে চাতক পাখির মতো তাকিয়ে আছি। মনে হচ্ছে অনেক দিন বাবা মাকে দেখিনি। সত্যি বলতে তাদের ছাড়া এতদূর কখনো থাকা হয়নি, তাই এমনটা লাগছে যেন বাবা মা আসতেই দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরবো আমি। আবার বাবা মায়ের সাথে এখান থেকে চলে যাব ভাবতে মন খারাপ হচ্ছে একটু খুব। দুপুরে আগে বাবা মা এসেছে। হৃদ ভাই আজ বাড়িতে আছে। তাকে দেখে বোঝা যাচ্ছে তার মনটা খারাপ খুব। দুপুরে খাবার শেষ আমি হৃদ ভাইয়াকে বললাম, কাল সকালে তো চলে যাব, আজ আমার একটা ইচ্ছা পূরণ করবেন? উনি সাথে সাথে বলল, হুম বলো। আজ বিকেলটা আমাকে দিবেন আপনি? সারা বিকেল ঘুরতে হবে আমাকে নিয়ে। উনি আমার দিকে বরাবর তাকিয়ে বলল, নিতে পারি একটা শর্তে। আমি জিজ্ঞেস ভঙ্গিতে তাকালাম, কি? ওই দিনের মতো আজও শাড়ি পরতে হবে, নীল শাড়ি, হাতে নীল কাচের চুড়ি। আমি একটু অবাক হয়ে বললাম, এই মুহূর্তে নীল শাড়ি নীল চুড়ি এসব পাবো কই? কথার মাঝে আমাকে থামিয়ে সে নীল শাড়ি আর কাচের চুড়ি এনে আমার সামনে বাড়িয়ে দিল। আমি তার দিকে চেয়ে বললাম, এগুলো কখন আনলেন? আজকে। কেন আনলেন? তোমার জন্য। আমার জন্য কেন? তোমাকে দেখবো তাই। আমাকে আপনার ভালো লাগে তাই না? সে আর কথা বাড়ালো না। আমায় বলল, শাড়ি পরা শেষ হলে আমায় ডাক দিও। কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। ওই দিন কে পরিয়ে দিয়েছিল? মামি। আচ্ছা, আমি মাকে পাঠাচ্ছি। মেঘলা আকাশ, হালকা বাতাসের রাস্তার পাশে ফুলগুলো দোল খাচ্ছে। একটা রিক্সা করে যাচ্ছি আমরা, কিন্তু আজ ওই দিনের মতো আর দূরে সরে বসিনি, বরং এক হাত ধরে রেখেছে আমায়। আমি একটু অবাক হলেও কিছু বললাম না। বললে পরে যদি কিছু মনে করে আবার ছেড়ে দেয়, তার চেয়ে চুপচাপ থাকাই ভালো। তবে আমার মাথায় অন্য একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। আগামীকালই বাড়ি ফিরে যাব, আর বাড়ি ফেরা মানেই আসিফের কাছাকাছি চলে যাওয়া। সে কি এই কয়দিনে নিজেকে শুধরে নিয়েছে, নাকি আগের মতো আমার পিছনে পড়বে কে জানে। জন্ম থেকে গড়ে ওঠা বিকৃত মস্তিষ্কে মানুষ এত সহজে কিভাবে শুধরায় না জানি আমার কপালে কি আছে। আচ্ছা, পুরো ব্যাপারটা হৃদ ভাইয়াকে খুলে বললে সে কি করবে? আমাকে যেতে দেবে না? কয়েক মাস পরে আমার এক্সাম, যেতেই হবে আমাকে। নাকি আমার সাথে কুমিল্লা চলে যাবে আর ওদের সাথে ঝামেলা করবে? কিন্তু ওর মতো একটা সহজ সরল মানুষ কখনোই আসিফের সাথে ঝামেলায় পারবে না। এতে আরও হৃদ ভাইয়ের ক্ষতি হবে, আর ওর কিছু হলে আমি কি করে সইব?
আমি তার দিকে চেয়ে বললাম, ভাইয়া। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকালেন, হয়তো সে ভাইয়া ডাকটা মেনে নিতে পারেনি। আমি আবার বললাম, তো আপনাকে কি ডাকবো? এতদিন কি ডেকেছ? কিছু ডাকিনি, এমনি ইশারা দিলে বুঝতেন। তাহলে এখন ভাইয়া ডাকলে কেন? মুখ ফুসকে বেরিয়ে গেছে ভাই। তাই। সামনে থেকে রিক্সাওয়ালা মামা বলল, কাজিন বিয়ে করেছেন তাই না মামা? উনি ছোট করে উত্তর দিল, হুম, কেন? সে রিক্সা চালাতে চালাতে বলল, কাজিন বিয়ে করলে এই একটা সমস্যা। আমি আমার চাচাতো বোনকেই বিয়ে করেছিলাম। আব্বা আর চাচা মিলে আমাদের বিয়ে করিয়ে দিয়েছিল। এরপর আমার বউ এমন যার তার সামনে আমায় ভাইয়া ডেকে বসত। হৃদ ভাই একটু হেসে বলল, এখনও কি ভাইয়া ডাকে? কি কন মামা, এখন কি আর সে পিচ্চি আছে, বড় হয়েছে না? মাঝে মাঝে দুষ্টুমি করে ডাকে আর কি। তবে আমার প্রথম বাচ্চা হওয়ার পর যখন ওই বাচ্চাটা বড় হচ্ছিল তখনও সে হঠাৎ হঠাৎ আমার ভাইয়া ডেকে বসতো। একদিন আমার ছেলেটা শুনে ফেলে তা, আর আমাকে এসে মামা ডাকা শুরু করে। বলতো, মামা আম্মু ডাকছে, মামা খেতে আসেন, মামা আজ বের হবেন না। এরপর তাকে যখন বললাম মামা ডাকোস কেন, তখন সে উত্তর দিল, আপনি আম্মুর ভাই হলে আমার তো মামাই হবেন তাই না? ওদের কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে বসে আছি। সামান্য ভাইয়া শব্দটাকে বাচ্চার মামা অবধি টেনে নিয়ে গেল। কিন্তু আমার পাশে বসে থাকা হৃদ ভাই থুকু আর জামাই এক নাগারে শেষেই চলছে। আমি একটু রাগ নিয়ে বললাম, এই মামা রিক্সা থামান। এরপর সে রিক্সা থামাতেই আমি নেমে গেলাম। হৃদ ভাই আমার দিকে চেয়ে বলল, কী হলো, নেমে গেলে কেন? আপনিও নামুন, একসাথে হাঁটবো। পাশাপাশি হাঁটছি দুজন। তার পাশে হাঁটতে হাঁটতে বললাম, আমার না খুব কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে। সে সোজাসুজিভাবে বলল, এটা তোমার আবেগ। আমি দাঁড়িয়ে গেলাম। তাহলে ভালোবাসা কোনটা? তোমার এখনও ভালোবাসার বয়স হয়নি। আমি একটু ঠোঁট উল্টে বললাম, হুম, আপনি তো বুড়ো হয়ে একেবারে পেকে গেছেন। যেভাবে কথা বলেন মনে হয় আপনি কয়েক বছর বাপ। উনি একটু হেসে বলল, আমার সেই বাচ্চাগুলো যার পেটে জমা আছে সে নিজেই তো এখনও ম্যাচিউর হতে পারেনি, নিজেই তো এখনও একটা বাচ্চা, তাহলে কীভাবে এখন আমার বাচ্চাগুলো সামলাবে? সময় হলে আমার বাচ্চা সামলানোর দায়িত্ব দিব তাকে। লজ্জায় মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছা করছে আমার। ওর মুখে দেখে কিছুই আটকায় না, খুবই একটা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।